আরে ধরে রাখো ওখানে, দাঁড়াও, আমি ধরতে পারছি, ভিডিও করছি আমি এখন ধরতে, আমি গিয়ে নিয়ে আসবো, রাখো ওখানে। মোবাইল দেখছি না। সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকালবেলা এখনো বাড়ি যেতে পারিনি, এখনো মায়ের রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর বাড়ি যাব, মায়ের তার আগে একটু রান্না করে দিয়ে যাচ্ছি। মায়ের রান্না বলতে কি, মা একটা গোটা লাউ কেটে ফেলেছে কুচিয়ে, দেখলেই। তা তাই সেই লাউটা করবো হচ্ছে, এই যে বড়ি ভেজে রেখেছি, বড়ি দিয়ে লাউটা করবো। তাই বললাম যে মা অতটা লাউ মা বললো নিয়ে যাবে একটু, তা আমি একটু নিয়ে যাবো লাউটা অল্প একটু, আর মার জন্য একটু রেখে যাবো, মা বাবা খাবে। তাহলে চলো লাউ ঘন্টটা করে নামিয়ে রেখেই বাড়ির দিকে হাঁটা মারতে হবে, কারণ বাড়িতে গিয়েও রান্না বান্না আছে। তাহলে চলো এই লাউটা এখন বসিয়েছি। লাউ মজতে সময় লাগে বন্ধু, কখন যে বাড়ি যাবো। আর মা বাবা, মা যে এখানে পেঁয়াজ কেটে দিয়ে গেল, হবে গতকালের রুটি আছে, বললো অমলেট করে ফেল, হয়ে যাবে। তাহলে চলো তাহলে কখন কি বেরোই না করিস, কি করি না করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করো না প্লিজ। ওইদিকে বাবার ব্রেকফাস্ট কমপ্লিট, বাবা পুজো করে এসে ব্রেকফাস্ট করে নিয়েছে। তা বাবাকে ডিম দিয়ে রুটি দিয়ে যা হোক করে দিয়েছি। আর এদিকে দেখো আমার লাউ ঘন্টও কমপ্লিট, মানে বড়ি দিয়ে লাউ, এই যে লাউটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে অমলেট বসিয়েছি ছেলের জন্য।
ভাজা মাছ নিবি না?
আর এই যে মা বাবার মাছের ঝোল করবো, করে রেখে যাবো। এই যে আমার মা কি বলছো?
ভাজা মাছ নিবি না?
মা বলছে ভাজা মাছ নিবি না? ভাজা মাছ একটা নেবো ছেলের জন্য, আর নেবো না। বাস তো বাবা দিয়েছে। ঠিক আছে চলো তাহলে
তা ওর মধ্যে ইলিশ মাছ নিবি।
করে দেখছি। বন্ধুরা দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ির থেকে। ঘড়ির কাঁটা 11:45টার ঘরে। আর মায়ের এদিকে মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট। কমপ্লিট বলতে ভাত হওয়া বাকি আছে, মা ভাত বসিয়েছে। আর আমি একটু লাল তরকারি নিয়েছি, বাড়িতে গিয়ে একটু রান্না করতে হবে, করে তারপর তো দুপুরে স্নান টান করে তারপরে দুপুর লাঞ্চ। এখন চলো, ছেলে বলছে চলো, এই যে চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে দেখি কর্তা এনেছে এই যে চিকেন। অনেকদিন চিকেন খাওয়া হয় না, তার জন্য চিকেন এনে রেখেছে। আর দেখো এসে সঙ্গে সঙ্গে চিকেনের যে মশলাটা সেটাও করা হয়ে গেছে। এই যে আলুও ভাজা হয়ে গেছে, হ্যাঁ চলছে। আর এখানে ভাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি। চালটা কর্তামশাই ভিজিয়ে রেখে গেছিলো। তো যাই হোক চলো চিকেনটা কমপ্লিট করে নিই রান্না, কারণ আবার স্নান আছে। তবে সকালে এসে ঘরটা ঝাড় দিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে মুছে টুছে দিয়ে গেছে, বাসি ঘর দিয়ে নিশ্চিন্ত। কিন্তু কথাটা হচ্ছে এখন আমার রান্না করে তাড়াতাড়ি করে স্নান করতে যেতে হবে, কারণ লাঞ্চ টাইম প্রায় হতে চলবে। ভাতে হাঁড়ি নেমে গেছে এখানে। আর এখানে আমার চিকেনের লাল লাল ঝোল কমপ্লিট। চিকেনের ঝোল রেডি হয়ে গেছে, ভাতও নেমে গেছে। আর ওই যে আমার কর্তামশাইয়ের কাছ থেকে চলেও এসছে। এখন গ্যাসটা বসে যাবো চান করতে, চান করে এসে তারপর দুপুরে লাঞ্চ করবো। চলো তাহলে চিকেনের লাল লাল ঝোলটা খাওয়া যাক কেমন হয়েছে, কর্তা খাওয়ার সময় বলবে, তখন আবার আসছি। বন্ধুরা দেখো স্নান টান কমপ্লিট করে চলে এসেছি লাঞ্চ করতে। আর এখন ঘড়ি কাটা ওই 2:15 ঘরে। আর এখানে সকলেরই লাঞ্চ বেড়ে নিয়েছে, আমার কর্তার ছেলে, দাঁড়াও দেখাই। এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে একটা তরকারি আছে, আর এখানে আছে হচ্ছে চিকেনের লাল লাল ঝোল আর একটা পেঁয়াজ। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তরকারিটা অবশ্য মাই দিয়েছে, তো যাই হোক একটা তরকারি ছিল পটল আলু, তারপর গাজর টাজর দিয়ে একটা সব পাঁচমিশালি সবজি, আর লাউটা দিয়ে নিয়ে এসেছি। লাউটা ভাবলাম যে রাতে রুটি দিয়ে দিয়ে দেবো, কারণ রাত্রেবেলা আজ কেউ চিকেন খেতে চায় না, ওই জন্য রাতের জন্য লাউটা রেখে দিয়েছি। আর এদিকে কর্তাকেও দিয়ে দিয়েছি, এদিকে ছেলেকেও দিয়ে দিয়েছি। তাহলে চলো লাঞ্চ করে নিই তাড়াতাড়ি করে এসে চিকেনের পাতলা ঝোল কেমন হলো কর্তা খেয়ে বলছি তোমাদের কমেন্টটা। দাঁড়াও ডাকি, কি গো আসো।
ঝোল।
মাংসের ঝোলটা একটু খেয়ে দেখে বলো, আমার বন্ধুদের কমেন্ট করে জানো।
মাংস খেলাম না, মাংস খেলাম না।
একটুখানি মুখে দেয়, পরে আবার খাবো। কেমন আছে বলো?
বাহ, গরম গরম ভালো হয়েছে। গরম গরম ফার্স্ট ক্লাস।
ভালো আছে?
বর্ষার দিনে হিট করে গেছে।
আসলে বলছে বর্ষার দিনে হিট করে গেছে, আসলে একদম গরম গরম সবে নামিয়ে স্নান করে এসে দিয়ে দিয়েছে ভাত খেতে, ওই জন্য বলছি হিট করে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা টাটা।